লোভ লোভ এই এরই না লোভ কয়, মোরা হইছি বাঙালি বোঝেন নাই, আবি জুবি রামদাই মগদারে না সেই মজা লাগে। মুই তো একবার খাইয়ে তো আর লোভ সামলাইতেই নেই, হেইয়ের লাগে আবারও রাঁধতে রইলাম। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আম্মেরা হগলদি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর দেখেন এই মোর টমেটো বিচি, হ্যাঁ তো খালি চিপস চিপস করতেই থাকে, মানে চিপস বুঝছেন। যাই হোক সে দেখবে খাবে আর মানে খাবে আর টিভি দেখবে। তো যাই হোক হ্যারে দিয়ে মুই তো ঠান্ডা রাখলাম, কারণ মুই তো এখন আবার মোর ওই আকাইম্যে কাম করবো, মানে মোর জামাইয়ের কি কয় যে মুই বলে আকাইম্যে কাম করি, যে ভিডিও সিডিও বানাই। তো যাই হোক মুই এখন আবার একটু ভিডিও বানামু রান্দার, তো এর মধ্যে যদি মোর মাইয়ের ডিস্টার্ব করে হেলে তো আর হইবে না, এই জন্য মুই হ্যার একটু ঠান্ডা করিয়া মানে ঠান্ডায় আন্ডা পরে বোঝেন এক্সের স্যাঙ্গুর। তো যাই হোক এই ঠান্ডা করে একটু আইলাম। তো যাই হোক লোভ ভাই মনে করবেন যে এটা সামান্য কিছু, কিন্তু না, এটা হচ্ছে মোর জামাইয়ের হাতের রেসিপি। একদিন মুই রানসালাম আর এই ভিডিওটা আপনাকে মাঝে শেয়ার করছিলাম। তবে মুই তো হইছি নতুন নতুন মানুষ, মোর ভিডিও তো আর কেউ দেখে না, বোঝেন নাই। তো যাই হোক দেখে না হ্যাঁ লইয়া মোর আফসোস নাই, মুই হ্যাপারও ভিডিও বানাইয়ে যাবো আর বানাইতে আসি। তো যাই হোক সেদিন মোর জামাইদের মানে যেরকমের রেসিপি কইছে হেরমে রান্ধে না ভালোই লাগছে, মানে মজাই লাগছে। তো আজগো আর ঘরে কিছু নাই বোঝেন, তরকারি মরকারি। হেইতে আবার মুই কইছি কি, তো মানে বাজারে যাইতে ভাল লাগতেছে না শীতের মধ্যে। তো হেইতে মুই কইছি যে মোর জামাইয়ের সেই রেসিপিটা তো মজাই আছে না, তো ঘরে আন্ডা আছে, আন্ডা দিয়ে হেই কামড়াই করি হেলাই। তো হেই মানে হেইরমেরই আবার মুই হেই রান্দার আইটেম করি হেলাই, যে ডিম দিয়ে ভাজছে আমি সাইড দিয়ে ভাগ করে লইছি দুই ভাগ, মানে যে কয় পিস হইছে আর কি বুঝছেন। যাই হোক মুই আরো একটা ডিম ভাজছে লমু এই আর কি। তো ওই দুইটা ডিম ভাজছে ওইটা আর দেখাইলাম না আপনাকে, দুইটা ডিম ভাজছে লইছি, হ্যাঁ একটু আলু দিছি কার লেগে জানেন, ওই যে মোর টমেটো বিচির লেগে। আর যাই হোক আমনে গো ভাইয়া তো কদু, মোর কদু তো সুন্দর করে মোর রান্দাটা বলাই দিছে। তো যাই হোক এই রান্দাটা মোর কদুর দিয়ে দেখিকে যে মোর কি ভালো হইছে, মোর যেদিন কিছু ভাল লাগে না সেদিন শর্টকাটই মুই এই রান্দাটা রান্ধিলাম। কোনো আর জ্ঞান জ্ঞান নাই, যেদিন তরকারি থাকবে না, যেদিন আনতে মন থাকবে না মোর জামাই না, কোনো আর জ্ঞান জ্ঞান নাই, মুই ফুট করে রান্ধে লাইতে, কারণ ডিম তো ঘরে থাই বোঝে নাই, আন্ডা তো ঘরে রাখিয়েই দিই। যাই হোক এই ডিমটারে ভাজিয়ে কাটতে কুটকুট করে কাটতে হেয়ে পরে এরমে মশলা কষাইয়া হেয়ে পরে যদি এরমে দিয়ে দেয়, হেয়ে পরে একটু ভুনা ভুনা করে উড়াই হেলাইলে পরে গরম ভাত দিয়ে খাইবেন, দেখবেন না অনেক মজা, কারণ সত্যিই মজা, মুই খাইছি মোর দ্বারে খুবই ভালো লাগছে। তো যাই হোক আপনাকে দ্বারে নাও লাগতে পারে, কিছুই করার নাই। তো ওই আর কি বললাম যে জিভরে তেল লাগছে, মানে ওই প্রথমে একটু মজা লাগছে দেখেই তো রামতে আইছি, নাহলে তো আর সেকেন্ড বার রামতাম না, কথাটা আমেরা বোঝেন নাই। তো যাই হোক এখানে মোর আন্ডি পাতিল কি সাদোয়াল এগুলো ধুয়ে নিছি। আর এই দেখছেন হালকা একটু জল নিছি কে জানেন, মোর টমেটো বিচির আর মোর কদুর খালি জল লাগে। যাই হোক এই দুইজনের লাগি একটু জল রাখি সবসময় তরকারিতে। তো মোর রান্না বান্না শেষ, মোর লাগিয়ে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।